নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আজ জানুয়ারি মাসের একুশ তারিখ দু হাজার চব্বিশ সাল রবিবার। আজকের দিনে যে চার স্পেশাল রাশি কারা আপনারা হতে চলেছেন, অর্থাৎ এই চারটি রাশি আজকের দিনে আপনাদের ভালো যাবে ধরে নিয়ে আপনি চলতে পারেন। প্রথম যে রাশি নির্বাচন করা হয়েছে আজকের দিনে বৈদিক জ্যোতিষ অনুসারে, সেটি হলো কর্কট রাশি অথবা কর্কট লগ্নে যদি আপনি হয়ে থাকেন। হ্যাঁ, আজকের দিনে আজকের দিনে আপনার কূটনৈতিক চিন্তাভাবনা, যে প্ল্যানিং নিয়ে আপনি চলছেন, সেই প্ল্যানিং কিছুটা হলেও আপনি কিন্তু ইতিবাচক দিক আপনি দেখতে পাবেন। সেই প্ল্যানিং যেগুলো মনের মধ্যে আছে, সেই প্ল্যানিং আপনি রূপ দিতে পারবেন এবং আজকের দিনে অনেক কাজই কিন্তু আপনারা করতে পারবেন। যদিও দিনটি রবিবার, গুরুত্বপূর্ণ কাজ হয়তো অফিসিয়াল সেগুলো হয়তো বন্ধ থাকে, কিন্তু তবুও পার্সোনাল কোনো কিছু কাজ, আর্থিক বিষয়ে কোনো কিছু কাজ যদি আজকের দিনে আপনারা করতে পারেন, সেটি কিন্তু কার্যসিদ্ধি হচ্ছে। বিশেষ করে আপনারা বেশি বুঝতে পারবেন যারা বিজনেস করেন, এই বিজনেস থেকে ইতিবাচক দিক আপনি আজকের দিনে ধরে নিয়ে চলতে পারেন। আপনি দেখবেন এই সময় যাদের কাছ থেকে আপনি পণ্য নিয়েছিলেন তারা কিন্তু আপনার কাছে অর্থ পায়, তা সত্ত্বেও দেখবেন আজকের দিনে তারাই আবার আপনাকে পণ্য দেওয়ার জন্যে ইতস্তত করছে। আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। এবং আজকের দিনে আপনার বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা যদি চলে, ঠিক ট্র্যাকে আপনি আনতে পারবেন। আজকের দিনটা আপনার মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। মানসিকতার পরিবর্তন তো অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার মনের মধ্যে ধারণা হতে পারে যে সমস্ত চিন্তাভাবনাগুলি নিয়ে আপনি চলছেন সেগুলো যথেষ্ট ইতিবাচক চিন্তাভাবনা বলা যেতে পারে। এবং আজকের দিনে যদি আপনাদের কোনো রকম সমস্যা চলে, পারিবারিক বা বিবাহিত জীবনের সমস্যা, সেরকম সমস্যা সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজকের দিনে যে সমস্ত ঘটনাই ঘটুক না কেন সেটি কিন্তু আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এবং আজকের দিনে আপনার যে সমস্ত চিন্তাভাবনাগুলো মনের মধ্যে আছে শুরু করে দেখুন, অনেকটা ক্ষেত্রেই কিন্তু আপনি দিশা পাবেন বা সফলতার রূপ আপনি দেখতে পাবেন। এর পরবর্তী রাশি অথবা লগ্ন যেটি নির্বাচন করা হয়েছে সেটি হলো তুলা রাশি অথবা তুলা লগ্নের যদি আপনি হয়ে থাকেন। আজকের দিন দিনটি হয়তো রবিবার পড়ে গেছে, অন্য দিন হলে যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হতো। শুভ যোগাযোগ অবশ্যই আপনারা পাবেন, অর্থাৎ সুসংবাদ পেতে পারেন। লটারিতে ইন্টারেস্ট রাখলে লটারি প্রাপ্তির যোগ কিছুটা অবশ্যই আপনাদের আছে। তবে মনে রাখবেন, লটারি পেতে হলে অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকা দরকার। যাই হোক, আজকের দিনে কিন্তু আপনারা লটারি পেতে পারেন। পারিবারিক কোনো রকম জমি জায়গা নিয়ে সমস্যা চলছে, আজকের দিনে কি সমাধানের পথ হতে পারে বা মীমাংসা আপনারা করতে পারেন। পারিবারিক কোনো কাজ দীর্ঘদিন ধরে করবেন ভাবছেন, আজকের দিনে করতে পারেন। যারা গাড়ি নেবেন ভাবছেন, গাড়ি আজকের দিনে ভালো যোগাযোগ, পুরানো গাড়ি ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এবং আজকের দিনে যারা ভাবছিলেন দূরে কোথাও কর্মের জন্য চেষ্টা রাখছেন দীর্ঘদিন ধরে, আজকের দিনে কারোর সঙ্গে যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এবং আজকের দিনে আপনার পরিবারের মধ্যে কাউ কারোর বিবাহ আপনি দেবেন, চিন্তা ভাবনা করছেন ভালো পাত্রপাত্রী আপনার সন্তানের জন্য, কাউকে কথা বলতে পারেন, ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কর্মের দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো। যে কোনো কাজ যদি আপনি শুরু করেন সেই কাজের মধ্যে যথেষ্ট এনার্জি আপনার থাকবে, মন মানসিকতা থাকবে আজকের দিনে। এবং আজকের দিনে কিছু জিনিস কিন্তু আপনারা কুড়িয়েও পেতে পারেন, বা দীর্ঘদিন ধরে আপনি কোনো জিনিস, নিজের জিনিস ঘরে কোথায় রেখেছেন সেটি কিন্তু খুঁজে পাচ্ছেন না, আজকের দিনে একবার চেষ্টা রাখবেন খুঁজে পেতে পারেন। আজকের দিনটা এরকম ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। পারিবারিক দিক থেকেও যথেষ্ট ভালো। এর পরবর্তী রাশি আজকের দিনে নির্বাচন করা হয়েছে যেটি আপনাদের ভালো যেতে পারে, সেটি হলো কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যদি আপনি হয়ে থাকেন। হ্যাঁ, আজকের দিনে অনেক আশাটাই পূর্ণ হচ্ছে আপনাদের, যদিও দিন রবিবার, অন্য কাজের দিন হলে হয়তো অনেক কিছু ক্ষেত্রে আর আরও আপনারা উন্নতি করতে পারবেন, কিন্তু গ্রহের স্থিত অবস্থা বা চন্দ্রের অবস্থান অনুযায়ী দিনটা কিন্তু আজকের দিন আপনাদের পড়েছে, আশা আপনাদের পূরণ হতে পারে। আজকের দিনে আপনারা যারা নতুন ঘর নেবেন ভাবছেন, ফ্ল্যাট নেবেন ভাবছেন, আজকের দিনে যোগাযোগ রাখতে পারেন। এবং আজকের দিনে লটারি যারা কাটেন, লটারি কেটে দেখতে পারেন, কিছু না কিছু অবশ্যই পেতে পারেন, কারণ আজকের দিনে আপনার আশা পূরণের দিন। এবং আজকের দিনে ছোটখাটো ভ্রমণ হবার সম্ভাবনা থাকছে। আজকের দিনে ভ্রমণে যদি বেরিয়ে কোনো রকম সমস্যা হয়, সেই রকম সমস্যা থেকেও কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারেন। আজকের দিনে এমন কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ আপনার হবে যে যোগাযোগটা প্রত্যক্ষ লাভ না হলেও পরোক্ষ কিন্তু আপনি লাভ হতে পারেন, লাভবান হতে পারেন এই আজকের দিনে, এই রবিবার কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যদি আপনি হয়ে থাকেন। পারিবারিক দিক থেকে যদি আপনারা অনেক বড় ফ্যামিলির হয়ে থাকেন, সমস্যা থাকলেও আজকের দিনে কিন্তু একটি মেলামেশা দেখতে পাওয়া যাবে, সবার সঙ্গে ভালোবাসা সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। অন্তরে হয়তো কারোর মধ্যে হয়তো রাগ আছে, কিন্তু সেই রাগটা কিন্তু প্রকাশিত আজ হবে না। এছাড়াও আজকের দিনে যারা পরিবারের মধ্যে কোনো মেম্বার, বিশেষ করে আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকে, ডাক্তারি পরামর্শ নিতে পারেন, সুচিকিৎসা অবশ্যই পাবেন। আজকের দিনে কোনো এমন একটি জিনিস আপনারা হয়তো কিনবেন, সেখানে হয়তো অনেকটা ছাড় পেতে পারেন, যেটি আজকের দিনে আপনাদের ইতিবাচক হতে পারে, কারণ আজকের দিনে এমন কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় হবে যেটি আপনি লাভবান হতে পারেন। এর পরবর্তী রাশি অথবা লগ্ন যেটি নির্বাচন করা হয়েছে সেটি হলো মীন রাশি অথবা মীন লগ্নের যদি আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনার চেষ্টা সার্থক হতে পারে। যে সমস্ত ক্ষেত্রে আপনার সমস্যা চলছে সেরকম সমস্যার সমাধানের যদি আপনি নিয়ে চলেন যে আজকের দিনে এরকম সমস্যা রাখবো না লাইফে, একটি নিষ্পত্তি করতেই হবে, এরকম চিন্তা ভাবনা যদি নিয়ে চলেন অবশ্যই আপনাদের ভালো হতে পারে। এবং আজকের দিনে আপনার ভালোবাসার সম্পর্ক যথেষ্ট ভালো। ভাবছেন কবে আপনার প্রেমিক অথবা প্রেমিকার সঙ্গে কথা বলবেন, মুডটা কেমন আছে, আজকের দিনে কিন্তু কথা বলতে পারেন। আজকের দিনটা মুডটা অবশ্যই ভালো। এবং আপনারা যারা ভালোবাসার প্রস্তাব দেবেন ভাবছেন, বিশেষ করে মীন রাশি অথবা মীন লগ্নের যদি আপনি হয়ে থাকেন, যেহেতু রাহু আপনার রাশি বা লগ্নে আছে, মনের মধ্যে চিন্তা আপনার বড় বড় অবশ্যই থাকবে। যে কথা প্রকাশ্যে বলা যায় না, ফোনের মাধ্যমে কাউকে প্রেমের প্রস্তাব আজকের দিনে আপনারা রাখতে পারেন।
এছাড়াও আজকের দিনে যারা কোনো রকম কর্ম মধ্যে রয়েছেন, অর্থাৎ সেখান থেকে আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হয়, সব প্রফেশনালে আছেন, নিজে নিজে কোনো রকম কর্ম করেন, সেরকম ক্ষেত্র থেকে আপনি স্যাটিসফাই হবেন। এবং আজকের দিনে পরিবারের মধ্যে যদি আপনি সময় কাটান, সেক্ষেত্রে সন্তানের সঙ্গে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ ভালোবাসা সম্পর্ক সেটি কিন্তু আশা রাখতে পারেন। মানসিক দিক থেকে যথেষ্ট আপনি প্রাণবন্ত থাকবেন। এবং আজকের দিনে আপনার সন্তানের ক্যারিয়ার নিয়ে যদি চিন্তা মনের মধ্যে করেন, আজকের দিনে যে চিন্তাভাবনাগুলি করবেন সেগুলো সঠিক চিন্তাভাবনা, কারণ আজকের দিনে আপনার চিন্তাভাবনার যে পরিবর্তনগুলো আসবে বা যে মনের মধ্যে যে চিন্তাভাবনাগুলো আসবে সেগুলো অনেকটাই কিন্তু সঠিক চিন্তাভাবনা আপনি ধরে নিয়ে চলতে পারেন মীন রাশি অথবা মীন লগ্নে যদি আপনি হয়ে থাকেন। এছাড়াও আজকের দিনে আপনারা যারা কোনো রকম হস্তশিল্পের কাজ করেন, এরকম কোনো কলাকুশলী আপনার মধ্যে আছে, সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনি নিজে স্যাটিসফাই হবেন। কোনো কাজে যদি নিজে স্যাটিসফাই হন সে সমস্ত ক্ষেত্রে অগ্রগতি অবশ্যই রাখতে পারবেন। তাই এই সমস্ত ক্ষেত্রে কলাকুশলী যেগুলো আপনার মনের মধ্যে আছে সেই সমস্ত ক্ষেত্রে ইন্টারেস্ট আজকের দিনে বেশি দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে আপনি অনেকটা সময় কাজে লাগাবেন আজকের দিনে মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন। আজকের দিনে এই যে চারটি রাশি বিচার বিশ্লেষণ করে দেখলাম, বারোটি রাশি, তার মধ্যে চারটি রাশি আপনার দিক থেকে সব থেকে ভালো ইতিবাচক দিক বলে আমার মনে হচ্ছে বিচার বিশ্লেষণ করে। সেটি হলো, প্রথম হলো কর্কট রাশি অথবা কর্কট লগ্ন, দ্বিতীয় তুলা রাশি অথবা তুলা লগ্ন, কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, মীন রাশি অথবা মীন লগ্ন। আজকের দিনে এই চারটি রাশি আপনার দিক থেকে সব থেকে ইতিবাচক দিক আপনারা ধরে নিয়ে চলতে পারেন। এই হলো আজকের দিনে চারটি স্পেশাল রাশি রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।